খয়রা মাছ, চারা পোনা খয়রা।
হয়তো মাছ এসছে, মাছ নিবি? মাছ নিবি? মাছ এসছে, হ্যাঁ মাছ এসছে, হ্যাঁ মাছ এসছে।
মাছ এসছে, কই চলো দেখি দেখি দেখি।
ও দাঁড়াও গো, দাঁড়াও, মাছ নিচ্ছে, দাঁড়াও।
ও দাঁড়াও, চলো চলো, দাঁড় করাও দাঁড় করাও দাঁড় করাও।
নে যাক আমার বউ দেখো, হ্যাঁ যাও।
মা এই দেখো, এই দেখো,
কই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো,
হ্যাঁ এতটুকু টুকু মাছগুলো।
এইগুলি তো ভালো, এইগুলো দারুণ লাগবে।
হ্যাঁ
একটুকু ভেজে দিবি, দিয়ে সর্ষে বাটা দিয়ে একটুকু টমেটো দিবি, একটু ধনে পাতা দিবি, দারুণ হবে।
হ্যাঁ,
এগুলো দারুণ খাবে তোমাদের,
এই এতটুকু টুকু মাছগুলো গলায় কাঁটা লেগে যাবে আমার মা বাবার।
কিচ্ছু হবে না। তোর মা কি ছোট ছেলে নাকি, গলায় গলায় কাঁটা লেগে যাবে?
হ্যাঁ মা
খুব ভালো মাছ হয়েছে।
বলছি যে ফ্রিজে কালকে যে কাতলা মাছগুলো নিয়ে এলো,
ও মা, ওই মাছগুলো, ওইগুলো কার জন্য নিয়েছি বল দেখিনি?
হুম হ্যাঁ তো ওইগুলো করে দিলেই তো হয়। কার জন্য?
মা গো, মেয়ে শ্বশুর শাশুড়ি আসছে, মেয়ে শ্বশুর শাশুড়ি।
এ বাবা, তা ভালো তো একবারে হয়ে যাবে, দুটোই তো হয়ে যাবে একবারে।
হ্যাঁ না গো, ওরা মনে কর নিন্দে করবে কাজে, আমার মেয়েকে কথা শোনাবে।
হুম হুম,
আমার মেয়েকে কথা শোনাবে না, বলবে তোমার মা এই মাছ খাওয়ালে সেই মাছ খাওয়ালে করবে না। আর বড় বড় মাছ আছে ওগুলো, ওগুলো পাকা মাছ, ওদিকে খাওয়াতে হবে কালিয়া করে।
তা এই মাছগুলো দিলে যে আমার মা বাবার কষ্ট হবে, গলায় লেগে যাবে।
কিচ্ছু হবে না, তোর মা বাবার বয়স হয়েছে, আর ওই পাকা মাছ খেলে না শরীর খারাপ হয়ে যাবে, পেটের গন্ডগোল হয়ে যাবে।
হুম হুম,
খবরদার ওসব করিস না।
তাহলে কি করবো বলো, এটা নেবো নাকি?
হ্যাঁ এইটাই নাও, এইটাই নাও, এটি ভালো হবে, এটি নাও, খুব সুন্দর হয়েছে মাছগুলো তো, খুব সুন্দর আছে।
হুম, তাহলে যাও।
দেখো দেখিনি নজর কেমন। হ্যাঁ, কখন আমার ব্যয় বিয়ান আসবে, কতদিন পর আসছে না। বলছে কি যে না ওই মাছগুলো আমার মাকে করে দিই। ও মা গো, কি স্বাদের কথা গো, কি ভালো কথা বলেছে আমাকে, আমার শুনে গাটা জ্বলে গেল। হ্যাঁ, আমার মেয়ে নিন্দে হবে না, আমার মেয়েকে কথা শোনাবে না শ্বশুর ঘরে? মা গো, হ্যাঁ একটুকু বুদ্ধি নাই, কি বলবো। এমন বউ নিয়ে ঘর করা খুব মুশকিলই বটে আমার।
কাজ নাই কো। হ্যাঁ এইটুকুটুকু মাছগুলোকে নিয়ে বলছে তোর মাকে খাওয়া বাবাকে খাওয়া। কেন রে বাবা, তোর বেয়াই বেয়ান আসছে তাদেরকে খাওয়া গা, তা খাওয়াবে আনছে তো সেই আমার স্বামী। হ্যাঁ আমার কোনো দায়িত্ব নেই, আমার কোনো কাজ নাই গো, যা ভাববে ছেলেতে আর ছেলের মায়েতে, আমার এখানে কোনো কাজ নাই তো। হ্যাঁ আমি বললেই বাকি না বললেই বাকি, আমার মা বাবা মেয়ে বউয়ের মা বাবাকে কেউ ভালো খাওয়ায়? খাওয়ায় না। খাওয়াকে এই কষ্ট করে এসছে মেয়ের ঘরে, কি করবে বলো, কিছু করার নাই। কি না আমার স্বামী আনছে আর তারই শ্বশুর শাশুড়িকে বলছে খয়রা মাছ খাওয়া। হ্যাঁ খয়রা মাছ খাওয়া, খেয়ে কাজ নাই, খেয়ে কাজ নাই।
নিয়ে ঢুকলি, আমাকে তা দেখালিও না, প্রয়োজন মনে করলি না। বেশি নিস নাই তো, বেশি নিস নাই তো, এক বেলাকার জন্যে, এক বেলাকার জন্যে নে।
হ্যাঁ ওইটুকুটুকু মাছ বেশি নিয়েছি একবারে, ওইটুকুটুকু মাছগুলো।
আর ও বেলায় একটি ডিম ভেজে চারজনা মিলে খাবি ভাগ করে, বুঝলি? আর বাবুকে একটুকু দিবি বেশি, আর তোরা তিনজনাতে একটু একটু করে মা বেটি।
একটা ডিম কেন, তাহলে কাজ করবো আধখানা করবো, বাকি ডিমটা রেখে দেবো।
না একটাই করতে হয়, একটাই করবি না গো, লোকে বলবে কি গো।
না না আধখানা করবো, গুলবো নিয়ে আধখানা ফ্রিজে ভরে রেখে দেবো, আর আধখানা করবো নিয়ে চারজন কেন আরো পাড়া প্রতিবেশী যারা আছে খেতে পায় না তাদেরকে ধরে ধরে নিয়ে আসবো, নিয়ে ভাগ করে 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 খাবো।
হুম না না তা কেন করবি? না তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে।
ওই একটা ডিমকে ভাজবি।
না না, তাই ভালো হবে।
শোন আমার কথা শোন, মুখের উপরে কথা উত্তর দিবি না, বলে দিচ্ছি।
হুম, হ্যাঁ
তোকে তার আনতে হয় না রোজগার করে, তুই কি বুঝবি এগুলো? ছেলের দিকে তাকা, ছেলের দিকে তাকা, মাকে খাওয়ালে হবে না, স্বামীটাকে দেখ, স্বামীটার কি অবস্থা। হ্যাঁ এসেছে তো বাবা এসেছে, আজকেই শেষ নয়, কালকে আবার আমার ব্যয় বিয়ান আসছে, আমার মেয়ের শ্বশুর শাশুড়ি আসছে, তাদের পেছনে কত খরচ আছে বল দেখি। মিষ্টি আনতে হবে, দই আনতে হবে, খাসির মাংস আনতে হবে, এগুলো কম খরচ?
হ্যাঁ, ঠিক ঠিক, তাদেরকে মাংস না খাওয়ালে হবে?
ছেলের দিকে। হ্যাঁ
ছিঁড়বে দাঁতে করে। খাসির মাংস কেন, খাসি দাসি হাসি যা পাবে বাজার থেকে নিয়ে আসবে, তাই নিয়ে আসবে, নিয়ে এসে খাওয়াবে।
তা ছিড়বে না, এ ওই আমার মেয়ে নিন্দা হবে, আমার মেয়ে নিন্দা হবে, আমার মেয়েকে কথা শোনাবে, মেয়ে কথা শুনে আবার পুঁটি মাছ গেলা করবে শাশুড়ি, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ও শাশুড়ি খুব ভালো মানুষ।
তার বেলায় তোমার বাবুর কষ্ট হবে না তো?
হ্যাঁ বাবুর কষ্ট আমার একটু হবে, হ্যাঁ কষ্ট হবে তো কি হয়েছে, তো করতে হবে না।
হ্যাঁ, তার বেলায় বাবুর কষ্ট হবে। ঠিক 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 ঠিক, একদম তা তো করতেই হবে।
তারা কতদিন পর আসছে, তারপর আবার ব্যয় বিয়ান থাকে না, কত দূর থেকে আসে, থাকে না, একদিন দুদিন থাকবে যাবে, তাদেরকে খাওয়াতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোর মা তো এখন এক সপ্তাহ।
হ্যাঁ, তাহলে এক কাজ করবে, হ্যাঁ বেয়ানকে কোলে নেবে, নিয়ে পাশে বসাবে, নিয়ে বসিয়ে বেশ মাছ মাংস ডিম দই ভালো করে জুত করে মেখে খাইয়ে দিও, তাহলে আরো সুনাম করবে গিয়ে, তাহলে গিয়ে আরো সুনাম করবে।
তুই খুব এখন ঝগড়ুটে হয়েছিস বললে তবে না, ভীষণ ঝগড়া করতে শিখেছিস। ওগো তোর গলাটা লোকে পাচ্ছে, লোকে বলবে কি গো, লোকে যে ছি ছি করবে গো তোকে,
না বলো, লোক কি বলবে?
লোকে কি বলবে বল দেখি, তুই যদি এইরকম করিস সব সময়। ছি।